দ্বিতীয় শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, আজ আমি তোমাদের প্রাথমিক গণিত বইয়ের সাতষট্টি পৃষ্ঠার প্রথম ডাকের অঙ্কটি সমাধান করব। শিক্ষার্থী বন্ধুরা দেখো প্রশ্ন, মিনার দুইশো একচল্লিশ টাকা আছে, রাজুর নিকট একশো পনেরো টাকা আছে, রাজু অপেক্ষা মিনার কত টাকা বেশি আছে? শিক্ষার্থী বন্ধুরা, প্রশ্নটি আমি আবারও পড়ছি। মিনার দুইশত একচল্লিশ টাকা আছে, রাজুর নিকট একশত পনেরো টাকা আছে, রাজু অপেক্ষা মিনার কত টাকা বেশি আছে? তো শিক্ষার্থী বন্ধুরা, প্রশ্নটি সমাধান করার জন্য প্রথমে আমাদের লিখতে হবে মিনার আছে দুশত একচল্লিশ টাকা, রাজুর আছে একশত পনেরো টাকা, অতএব মিনার বেশি আছে সমান কত টাকা হবে সেটা বের করার জন্য আমাদের দুশো একচল্লিশ থেকে একশত পনেরো বিয়োগ করতে হবে। তো দুইশো একচল্লিশ থেকে একশো পনেরো বিয়োগ করতে গেলে প্রথমে আমাদের এককের স্থানের অঙ্ক এবং এরপর দশকের স্থানের অঙ্ক এবং এরপর শতকের স্থানের অঙ্ক বিয়োগ করতে হবে। তো শিক্ষার্থী বন্ধুরা, একক স্থানের অঙ্ক বিয়োগ করতে গেলে প্রথমে দেখো রয়েছে একক স্থানের ঘরে কি রয়েছে, এক এবং পাঁচ রয়েছে। যেহেতু এক থেকে পাঁচ বিয়োগ করা সম্ভব নয়, সেহেতু একের বাম পাশে আমরা একটা এক ধরবো। যদি এক ধরি তাহলে কত হবে, এগারো হবে। তো এগারো থেকে যদি আমরা পাঁচ বিয়োগ করি তাহলে শিক্ষার্থী বন্ধুরা কত বের হবে, এগারো থেকে যদি আমরা পাঁচ বিয়োগ করি তাহলে ফলাফল হবে ছয়। যেহেতু একের পূর্বে আমরা একটা এক ধরেছিলাম, সেহেতু আমরা পাঁচের পূর্বে দেখো এক রয়েছে দশকের স্থানের গড়ে, সেই সংখ্যা অঙ্কটি আমরা সেই একটি আমরা একের সাথে যোগ করে দেব। অর্থাৎ দশকের গড়ে রয়েছে চার এবং দুশো একশো পনেরো দশকের গড়ে রয়েছে এক এবং এক যোগ করে দিলে হয় দুই। তো চার থেকে যদি আমরা দুই যোগ করি বিয়োগ করি সরি চার থেকে যদি আমরা দুই বিয়োগ করি তাহলে ফলাফল হবে দুই, অর্থাৎ চার থেকে দুই বিয়োগ করলে থাকবে দুই। এরপর দেখো শিক্ষার্থী বন্ধুরা রয়েছে শতকের স্থানে গড়ে রয়েছে দুই এবং এক, দুই এবং এক থেকে এক বিয়োগ দুই থেকে যদি আমরা এক বিয়োগ করি তাহলে থাকবে হচ্ছে এক। তো দুশো একচল্লিশ এবং একশো পনেরো থেকে পনেরো বিয়োগ করা হলে ফলাফল হবে একশত ছাব্বিশ, অর্থাৎ মিনার বেশি আছে একশত ছাব্বিশ টাকা। শিক্ষার্থী বন্ধুরা খেয়াল করে দেখো, মিনার আছে দুইশো একচল্লিশ টাকা, রাজুর আছে একশত পনেরো টাকা, অর্থাৎ মিনার বেশি আছে একশত ছাব্বিশ টাকা। তাহলে উত্তর হবে রাজু অপেক্ষা মিনার বেশি আছে একশত ছাব্বিশ টাকা। উত্তর রাজু অপেক্ষা মিনার বেশি আছে একশো ছাব্বিশ টাকা। তো শিক্ষার্থী বন্ধুরা, আজ আর নয়, আবার কথা হবে পরবর্তী ক্লাসে। ধন্যবাদ।